মাত্র কত?
মাত্র 2000 টাকা,
2000 টাকা। 5000 টাকা। অবিশ্বাসী আর ইজি করো না, যদি বলি 7000 অবিশ্বাসের কিছু নাই। মানে পূর্ণিমা শাড়ি দিতে পারে, পূর্ণিমা শাড়ি আপনাদেরকে অনেক ভালোবাসে। আরে 8000 টাকা শাড়ি দিয়ে দিলাম আপনাদেরকে 2000 টাকা। যান পূর্ণিমা একটা মুঠে চলে আসবে এই শাড়িটা। একটা এটা গ্রিন কালার মধ্যে মাত্র কত?
মাত্র 2000।
2000। সুন্দর, সেই লেভেলের সুন্দর, অল ওভার কাজ করা, একদম রিয়েল খাদ্দি, অরিজিনাল খাদ্দি শাড়ি।
অল ওভার কাজ করা।
ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটা number WhatsApp number, imo number. যে লাইভে যে পেজে লাইভ করতেছি এই লাইভের তো সুন্দর ডিজাইন, মানে রাজকীয় কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি যে মাত্র 2000 টাকা। 2000, মাত্র 2000। কারা কারা পূর্ণিমা শাড়িকে ভালোবাসেন, কারা কারা শেয়ার করতেছেন, একটু শেয়ার করতেছেন।
এটা কিন্তু খাদ্দি, এটা কিন্তু
শাড়িটা লটারি ড্র হবে না, যারা যারা দিয়েছেন কাউন্ট করা হয়েছে, এভারেজ বলে দিব আপনাদের। কাজ করা হয়েছে, ম্যাচিং হলুদের কাজ করা, মাত্র 2000 টাকা। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন। এগুলো যারা কালেকশন না করবেন, এত দামি দামি শাড়ি মাত্র 2000 টাকা।
এটা 10,000 টাকার খাদ্দি, এটা টাকা দামের খাদ্দি শাড়ি, এটা 2000 টাকা দিচ্ছি।
হ্যাঁ ওকে, আল্লাহর রহমতে দোয়া করেন আবার যাইতে পারি ইনশাআল্লাহ।
এই সুযোগ মিস করলে
এটা হচ্ছে ফিরোজা কালার, এটা খাদ্দি শাড়ি।
সব দামি দামি খাদ্দি, 8-10 হাজার টাকা দামের খাদ্দি সব।
এগুলো যে কি দিলাম আমরা পূর্ণিমা শাড়ি, যে এগুলো কি কখনো চিন্তা করছেন যে এই খাদ্দি শাড়িগুলো, এই সিবিট কালার, এটা কিন্তু 5000 7000 টাকা গন্ধ হবে, 5-7 হাজার টাকা গন্ধ হবে।
এই কালার হচ্ছে 1001 পিস, মাত্র 2000। এই যে মিষ্টি,
এক সুন্দর মিষ্টি কালারের মধ্যে সেই না কি দিলাম এটা, এটা খাদি।
হ্যাঁ
আর এই পূর্ণিমা শাড়িদের ইতিহাস রেকর্ড যে দুই অনেক গ্লেজি, কিন্তু অনেক গ্লেজি। আর একটা শাড়ি কালেকশন করে ফেলেন, পার্পেল দেখান, দেখাবো। আর এটা যদি 8000 টাকা বলেন অবিশ্বাস, ডিপ কলেজে মেরুন কি যে এটা, দেখি আসলে কি এই দামের শাড়ি?
এটা অনেক সুন্দর। আরে 8-10
এটা 6000
আসলে কি এই দামের শাড়ি?
হাজার টাকা দাম এটা,
টাকার, 6000 টাকার শাড়ি এটা।
দেখেন তো 2000 টাকা, এটার প্রাইস 2000 টাকা।
2000 টাকা।
সামনে পূজা আছে অনেক। এটা পিঙ্ক কালার, এত সুন্দর শাড়িটা, আল্লাহ! এই পিঙ্কের গ্লেজ কি হৃদয়, প্যারট গ্রিন,
এটা হচ্ছে ডার্ক গ্রিন, হ্যাঁ
অনেক গ্লেজি। এটার প্রাইস, এটা অনেক গ্লেজি গ্রিন।
গ্রিন,
কি যে দামি একটা শাড়ি। আরে আপনারা বাস্তবে দেখলে বুঝবেন, চিন্তা করবেন প্রত্যেকটা শাড়ি। এটা ফিরোজা রে,
ওয়াও,
সেই সুন্দর।
ওয়াও, এটা কি?
অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর এটা।
এটা পূর্ণিমা শাড়িতে বেস্ট বেস্ট কালেকশন,
2000। এটা বলতে সেলফেরও কাজ আছে,
সেই লেভেলের সুন্দর, সেই লেভেলের। সব বুঝাই দেন যে আমরা কোথা থেকে কিনি, কত কমে কিনি, একটু অবাক হোক আত্মীয় স্বজনরা, তারা শাড়ি কিনে যারা, তাদেরকে একটু খানদানি ডিজাইন, খানদানি ডিজাইন মাত্র 2000 টাকা, চটপট অর্ডার করে ফেলি রে।
তো আনকমন দেখেন, মাত্র 2000।
আরে চমৎকার ডিজাইন কি দিলাম আমরা মসলিনের মধ্যে, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। আর নকশাটা দেখেন তো, এগুলো সব বুনট করা, কিন্তু এগুলো কোনো ভাববেন না এগুলো আফসান বা ডিজিটাল প্রিন্ট, এগুলো একটা ডিজিটাল প্রিন্ট। ও মিষ্টি কালারটা, ডিজাইনটা দেখেন তো, জাস্ট অসাধারণ ডিজাইন।
1000। এইটা বিশ্বাস করতে পারবেন না, এত দামি শাড়ি দিয়ে
ওকে, খাদ্দি শাড়ি রে, 2000 টাকা মাত্র।
দিলাম মাশাআল্লাহ,
এটা ম্যাজেন্টা কালার, কি দিলাম এগুলো দেখেন তো। হ্যাঁ দ্রুত খোলো, দ্রুত খোলো।
মাত্র
Sadia Amin, Fatema, Ayesha, Jafira Akter, Salma Akter, thank you so much যারা যারা।
2000। এটা যে রামপুরা,
হ্যাঁ মাত্র 2000 খাড্ডি শাড়ি। ওকে, এটা মিনাকারি কাজ করা হলুদের মধ্যে, জাস্ট কি রে হৃদয়, এটা অসাধারণ, অসাধারণ।
জাস্ট অসাধারণ, অসাধারণ। এটার প্রাইসও মাত্র 2000
পিঙ্কের মধ্যে জাস্ট কি রে এটা হৃদয়, কালার কি, মানে চমৎকার একটা শাড়ি, চমৎকার মিনাকারি কাজ করা মাত্র।
জন্য। হ্যাঁ এটা কলিজা, কলিজা
এটা কি? এটা এটা ডিপ মেরুনের মধ্যে, জাস্ট অসাধারণ, অসাধারণ, অসাধারণ প্রিমিয়াম ফ্যান্সি শাড়ি, এটা মাত্র 2000 টাকা।
কালার
ডিজাইনটা দেখেন তো, আমি সুতার চুনরি প্রিন্ট করা খানদানি একটা শাড়ি, জাস্ট অসাধারণ একটা শাড়ি। মাসি শেয়ার করেছি, সাবস্ক্রাইব ছবি দিচ্ছি।
এটা আঁচলটা সুন্দর।
জাহিদ ভাই গিফট কি পাবো? কালকে পাবেন ইনশাল্লাহ, কালকে সবাই কাজ করা। এটাও কিন্তু 2000 টাকা দিয়ে দিলাম। হ্যাঁ হৃদয়, এটা যে পাবে সে লাকি। আমাদের গ্রামের বাড়ি ভালো আছে, কিন্তু আমাদের পাশের যেটা হচ্ছে পশ্চিম সাইড, আমাদের পশ্চিম পূর্ব সাইডে করতাম একটু বেশি বেশি শেয়ার করেন সবাই। জি, যারা শাড়ি চুজ করবেন সাথে সাথে অর্ডার করার
কোনটা? ওই আপুরে তুমি যে আপুর বিয়ে আছে মাশাআল্লাহ,
উইথ ব্লাউজ পিস। মন থেকে দোয়া চলে আসবে না?
যত সুন্দর। এটা মিষ্টি কালার, কালার কিন্তু মিষ্টি, মিষ্টি কালার।
কোনটা মিষ্টি কালার, এটা মিষ্টি কি যে গ্লেজি আল শাড়ি, মসলিন খাদ্দি শাড়ি, মানে কি বলবো, অসম্ভব সুন্দর। লাভ লাইক সব দিচ্ছি ভাই, পাওয়া যায় না। এটা 2025-এ যাবে। এইসব কাজ করা, মিনাকারি কাজ করা।